টানা দুটো টি টোয়েন্টি সিরিজ জয়, শ্রীলঙ্কার পর পাকিস্তানকেও কুপোকাত করেছে বাংলাদেশ। গোটা দল পারফর্ম করেছে দারুণভাবে, তাই তো অধিকাংশ ক্রিকেটারের আইসিসি র্যাঙ্কিংয়ে হয়েছে উন্নতি। বিশেষ করে বড়সড় লাফটা দিয়েছেন মুস্তাফিজুর রহমান। সতেরো ধাপ এগিয়ে গেছেন বাহাতি এই পেসার। এই মুহূর্তে তিনি বিশ্বের সেরা দশ টি টোয়েন্টি বোলারদের একজন। নয় নম্বরে উঠে এসেছেন মুস্তাফিজুর। বোলারদের তালিকায় নজর কেড়েছেন শেখ মেহেদী হাসানও, তিনিও প্রায় নয় ধাপ এগিয়েছেন। ষোলো নম্বর স্থানে এখন তার অবস্থান। তবে অবনমন ঘটেছে রিশাদ হোসেনের। তিন ধাপ নিচে নেমে গেছেন বাংলাদেশি লেগ স্পিনার। এখন তিনি বিশতম স্থানে অবস্থান করছেন। কিন্তু মুস্তাফিজের ঠিক পরে বড় লাফটা দিয়েছেন শরীফুল ইসলাম। চোদ্দ ধাপ এগিয়েছেন তিনি। বিশ্বের টি টোয়েন্টি বোলারদের মধ্যে এখন তিনি তেতাল্লিশতম। এছাড়াও তানজিম সাকিবের বোলিং র্যাঙ্কিংয়েও এসেছে উন্নতি। নয় ধাপ এগিয়েছেন তরুণ এই পেসার। বর্তমানে সাঁইত্রিশতম তার অবস্থান। বোলারদের উন্নতির মধ্যে ব্যাটাররা যে পিছিয়ে আছেন তা কিন্তু নয়। তানজিদ হাসান তামিম তার আগ্রাসী ব্যাটিংয়ের জোরে লাফটাও দিয়েছেন বড়সড়। আঠারো ধাপ উন্নতি করে পঁয়ত্রিশতম অবস্থানে এসেছেন তিনি। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে তার অবস্থানই সবার উপরে। এছাড়া পারভেজ হোসেন ইমন বাইশ ধাপ এগিয়ে এখন তার অবস্থান তেষট্টিতম। পাকিস্তানের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে ফিফটি হাঁকানো জাকেরও পেয়েছেন ফল। সতেরো অবস্থান এগিয়েছেন তিনি, নিজেকে দেখতে পাচ্ছেন তিপ্পান্নতম স্থানে। তাওহিদ হৃদয় দুই ধাপ এগিয়েছেন, উনচল্লিশ নম্বর স্থানে আছেন ডানাতি মিডল অর্ডার ব্যাটার। মোদ্দা কথা, দলগত ভালো সময়ের পুরস্কার ব্যক্তিগতভাবেও পাচ্ছেন খেলোয়াড়রা। নিশ্চয়ই এই উন্নতি তাদের ভালো করার তাড়না বাড়িয়ে দেবে কয়েক গুণ। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।